কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবায় ১০,০০০ কৃষক পেল বিনামূল্যে সার এবং বীজ। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে রাসায়নিক সার ও বীজ বিতরণ করা হয়েছে। বুধবার ১৩ নভেম্বর সকাল 10:30টায় চাটমোহর উপজেলা চত্বরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে ১০,৬৫০ জন ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকের মাঝে এ বীজ এবং রাসায়নিক সার বিতরণ করা হয়। এ সময় উপজেলা চত্বরে উপস্থিত থেকে সার ও বীজ বিতরণ উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কসবা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাহরিয়ার মোক্তার। উপজেলা কৃষি কর্মকর্তা হাজেরা বেগমের সভাপতিত্বে সার এবং বীজ বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ ডালি, উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার তারেক মাহমুদ, কসবা প্রেস ক্লাবের সহসভাপতি নেপাল চন্দ্র সাহা ও সাংগঠনিক সম্পাদক লোকমান হোসেন পলাসহ প্রমুখ। উপজেলা কৃষি কর্মকর্তা হাজেরা বেগম জানান, রবি মৌসুমে কৃষি উৎপাদন এই কর্মসূচির আওতায় গম, ভুট্টা, সরিষা, শীতকালীন পেঁয়াজ, মসুর, খেসারি ফসলের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ১০,৬৫০ জন ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকের মাঝে বীজ, ডিএপি সার, এমওপি সার বিতরণ করা হয়েছে।
আপনারা এত কষ্ট করে এসেছেন এবং অনেকক্ষণ যাবত অপেক্ষা করছেন। আর একটু অনুরোধ করবো আপনাদেরকে, যেহেতু আমাদের এটা একটা অনেক বড় পরিসরের কাজ, একটু ধৈর্য ধরে আমাদেরকে সুশৃঙ্খলভাবে এটা বন্টন করার জন্য সহযোগিতা করবেন আপনারা। আমরা আজকে যে কৃষি কর্মকর্তার উদ্যোগে যে সার বীজ বিতরণ করছি, এটা আমাদের যে প্রচলিত চাষাবাদ আছে এটা হচ্ছে একটু ব্যতিক্রম। আমরা সবসময় ধান কিংবা এই ধরনের যে প্রচলিত চাষ আছে সেগুলো করি। আজকে হচ্ছে তেলবীজ জাতীয় এবং এখানে পেঁয়াজ আছে, সরিষা আছে। আমাদের এই সার বীজ বিতরণের যাবত অপেক্ষা করছেন। আর একটু অনুরোধ করবো আপনাদেরকে, যেহেতু আমাদের এটা একটা অনেক বড় পরিসরের কাজ, একটু ধৈর্য ধরে আমাদেরকে সুশৃঙ্খলভাবে এটা বন্টন করার জন্য সহযোগিতা করবেন আপনারা। আমরা আজকে যে কৃষি কর্মকর্তার উদ্যোগে যে সার বীজ বিতরণ করছি, এটা আমাদের যে প্রচলিত চাষাবাদ আছে এটা হচ্ছে একটু ব্যতিক্রম। আমরা সবসময় ধান কিংবা এই ধরনের যে প্রচলিত চাষ আছে সেগুলো করি। আজকে হচ্ছে তেলবীজ জাতীয় এবং এখানে পেঁয়াজ আছে, সরিষা আছে।
আমাদের এই সার বীজ বিতরণের লক্ষ্য একটাই, আমাদের প্রচলিত যে চাষাবাদ আছে এটার বাইরেও যে চাষাবাদগুলো আছে সেগুলো যাতে আমরা ধারাবাহিকতা রক্ষা করতে পারি, এগুলোতেও যাতে আমরা সমৃদ্ধি আনতে পারি।
মৌসুমে 2024-25 অর্থ বছরে বোরো আবাদ উৎপাদন এবং উৎপাদন ও আবাদ বৃদ্ধির লক্ষ্যে আজকে ৫,৮০০ জন কৃষকের মাঝে বীজ এবং সার বিতরণ। আজকের এই বিতরণের শুভ উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ শাহরিয়ার।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।